বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? বউ বাচ্চাদের নিয়ে আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনারাও ভালো থাকেন। আজকে আপনাদের রান্না কইরা দেখাইতাছি। সাদা ভাত বসাইছি এখানে। এখানে আমি আপনাদের লেগে একটা তেলাপিয়া মাছ আনছি। আপনাদের নতুন পদ্ধতিতে বাইজা বুন্না খাওয়ামু। আর এখানে ময় মশলা যা লাগে আনছি। আমার চ্যানেলের পাশেই থাকেন আর আমারে সাবস্ক্রাইব করেন। নতুন বন্ধু যারা আছেন তারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারাও সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে দিবেন, ভুল করবেন না। আর আমারে শেয়ার করেন, লাইক কমেন্ট সব কিছুই দিয়া দিয়েন, আমার চ্যানেলের পাশেই থাকেন। আমি কিভাবে রান্না করি দেখুন। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিছি, মাছ রান্না করব। এখানে আমি মাছ পেঁয়াজ দিয়ে আদা রসুন ধনিয়া জিরা পেঁয়াজ সব কিছু দিয়া হলুদ মরিচ দিয়া আমি এই মাছটারে মাখাই নিছি একসাথে করে পেঁয়াজ টিয়াজ দিয়া। এখন আমি এইভাবেই রান্না করব। দেখুন কিভাবে রান্না করি।
একটুখানি ভান্ডটা দিয়ে একটু ই দিয়ে দিলাম। আমার চ্যানেলের পাশেই থাকেন। আর নাতি বাইরে আপনারা কই আছেন? আমার রান্না দেখে সাবস্ক্রাইব শেয়ার করে দিয়েন। নাতি ভাইরা খাইয়া কইবেন কেমন হয়েছে, বুঝছেন? বন্ধুরা, আমার রান্না হইয়া গেছে। আপনারা সবাই আসেন, আইসা বসেন, বাগযোগ কইরা নাতি ভাইগো লইয়া সবাই মিল্লা জিল্লা একসাথে বইসা খান, আনন্দ কইরা আনন্দ কইরা।
এটা তেলাপিয়া মাছ, বুঝছেন? বন্ধুরা, আপনাদের লেগে যে তেলাপিয়া মাছ রান্না করলাম, কিভাবে রানলাম ভিডিওতে দেখাইছি। এইভাবে কইরা রান্না কইরা খাইবেন, গিহিন্নিগো কইবেন। আর নাতি বাইগো যদি কোনো গিন্নি মিন্নি না থাকে তাইলে আম্মুরে কইবেন, আম্মু রান্দা দিব, বুঝছেন? ও নাতি ভাইরা সাবস্ক্রাইব কইরেন, যেই নাতি ভাই সাবস্ক্রাইব করেন নাই, এই সাদা ভাতের লগেও খাইতে পারবেন, পোলার লগেও খাইতে পারবেন, বুঝছেন? আর আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব দিতে ভুল করবেন না। যারা যারা দেন নাই এখনও, তারপরও হেরা দেওয়ানের চেষ্টা করবেন। এই যে আমি আপনাদের লেগে তেলাপিয়া মাছ এই যে রান্না করছি, এইভাবে করে খাইবেন, খুব ভালো লাগে। সবাই মিল্লা জিল্লা বাগযোগ করে খাইয়েন, বুঝছেন? কেউ ওই ঝগড়া বিবাদ করেন না, বাগযোগ করে খাইয়েন। আর চ্যালেন্ডার চ্যালেন্ডারে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন।